নমস্কার, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে একটা আমি ভিডিও দিব, এই এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন মহিষাসুরের মন্ত্র, মহিষাসুরের মন্ত্র অর্থাৎ মহিষাসুরের মহামায়া মন্ত্র, ঠিক আছে? মহিষাসুর, তো মন্ত্রটা বলছি, এটাকে আসুরি যারা সাধন করবেন তাদেরই এইটা প্রয়োজন হবে, বাকি অন্য কারো প্রয়োজন নেই, ঠিক আছে? সাধন করার জন্য এবং এটাকে আহ্বান করার জন্য, এটা সাধনের জন্য না অবশ্যই, এটা হলো আহ্বানের জন্য। সুর সুর মহিষাসুর ভোষের অঙ্গে বাস, এক সুরে কাটিল মহামায়া করিল তোর সর্বনাশ, মুই করু আস কি তোর ভক্ত করে আস, দোহাই লাগে মহিষাসুর এই আসনে কর বাস। দোহাই মহিষাসুরের দোহাই, দোহাই মহিষাসুরের দোহাই, দোহাই শিব শঙ্কর ভোলানাথ ঈশ্বরের দোহাই। এই মন্ত্রটা বলে আপনারা এক হাজার একান্ন বার জপ করতে হবে এটাকে, ঠিক আছে? এক হাজার একান্ন বার জপ করে এটাকে আপনাকে আসন গ্রহণ করতে হবে। তারপরে ওখানে আপনি ওই মহিষাসুরের তারপরে সাধনে বসতে পারবেন। সাধনের মন্ত্রটা আমি এখন দিচ্ছি না, তো আমি অন্য জায়গায় দিয়ে দিব। আপনাদের যদি কারো লাগে আপনারা বলবেন যে মহিষাসুরের সাধন করব, ঠিক আছে? তো আপনাদেরকে যদি এই চ্যানেলটি দেখতে ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, জানাবেন যে আপনাদের এসবের মহিষাসুরের যদি আপনারা সাধন আসুর যদি সাধন করতে চান তাহলে, ঠিক আছে? ধন্যবাদ, জয় নিতাই, নমস্কার।